আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another blog video. তো অনেক দিন পর আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক ভিডিও শুরু থেকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি, আর আজকে আমাদের গন্তব্য হলো রংপুরের বিনোদন কেন্দ্র ভিন্ন জগৎ। তো চলুন যাওয়া যাক। এরপর একটা অটোয় করে চলে আসলাম সরাসরি দুর্গাপুর, কারণ দুর্গাপুর থেকে আমাদের গাড়ি ছাড়বে। তো এসে দেখলাম প্রায় সবাই চলে এসেছে, তাই বাসে চড়ে পড়লাম আর বাসও ছেড়ে দিল আমাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। পিছনে পোলাপানেরা বক্সে গান দিয়ে নাচানাচি করতেছে, আর আমরা তো সামনে বসেছি, তাই ইয়ারফোনে গান শুনতে শুনতে পুরো জার্নিটা এনজয় করতে করতে চলে আসলাম তিস্তা ব্রিজের এখানে। দেখতে পারছেন তিস্তা ব্রিজের ভিউটা অনেকটা সুন্দর, আর চারদিকে পানি শুকিয়ে গিয়েছে। আমাদের ড্রাইভার সাহেব অনেক অভিজ্ঞ সম্পন্ন ছিল, তাই আমরা অতি তাড়াতাড়ি একটার পর একটা বাসকে ওটি দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। পর কিছু দূর যাওয়ার পর আমাদের সবাইকে ওয়াশরুমের একটু বিরতি দিল। ওয়াশরুম সেরে একটু খানাপিনা কিনে আবার বাসে উঠে পড়লাম। এরপর আমাদের বাস আবার ছুটতে চললো গন্তব্যের উদ্দেশ্যে। এর কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম রংপুর মডার্ন মোড়ের এইদিকে। যেহেতু আমরা পীরগাছা দিয়ে ভিন্ন জগৎ যাব, সেহেতু আমরা পীরগাছার রোডে ঢুকে পড়লাম। আর আপনারা পীরগাছার এই রোডে ঢুকলে দেখতে পারবেন এখানে প্রচুর পরিমাণ তামাকের চাষ হচ্ছে। এগুলো দিয়ে তারা তাদের জীবিকা নির্ভর করে। এরপর আবার আমি ম্যাপে দেখতেছি আর কিছু দূর আছে আমাদের ভিন্ন জগৎ যেতে। আর তারপর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসি ভিন্ন জগতের মেইন গেটের সামনে। আমি সামনের বছর স্বপ্নপুরী গেছিলাম, কিন্তু ভিন্ন জগতের চেয়ে স্বপ্নপুরীর গেটটা দেখতে অনেকটা সুন্দর ছিল। এরপর একের পর এক আমাদের বাসটা ঢুকে পড়তেছে, আর আমাদের বাসের ভাড়া নিছিল 4000 টাকা। তো ফাইনালি আমরা ভিন্ন জগতের ভিতরে ঢুকে পড়লাম। এখন বাস থেকে কিছু ভিউ এনজয় করতে করতে যাইতেছি। এরপর আমাদের গাড়ি একটা জায়গায় পার্কিং করে দেয়। তারপর দুপুরের খাবার হিসাবে আমাদের খিচুড়ি দিয়ে দেয়। এরপর দুপুরের খাবার শেষ করে একটা রিক্সা দেখতে পারলাম সুন্দর, যেটা টেডি দিয়ে সাজানো। তারপর আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। এরপর সামনের দিকে একটা ঝর্ণা দেখলাম, ঝর্ণার দিকে যাইতেছি, অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখেন।
তো আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন। এছাড়াও এখানে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে ইভেন্ট করতে পারবেন। তারপরে আমরা এখানে চলে আসলাম বিশ্ব দেখার জন্য। শুনলাম এর ভিতরে তাজমহল আছে, তাই ঢুকে পড়লাম। তারপরে এখানে টিকিট কেটে নিলাম, প্রতি পিস টিকিট 30 টাকা করে। আমরা যেহেতু চারজন তাই চারটা টিকিট নিয়ে নিলাম। এরপরে এর ভিতরে ঢুকে দেখতে পারলাম গোলাপ ফুলের কিছু গাছ দিয়ে সুন্দর করে গেট সাজানো। তারপর একটু সামনে গিয়ে দেখতে পেলাম আইপিএল টাওয়ার। এরপর এখন আমরা ঢুকে পড়ছি মিনি জুনের ভিতরে। দেখা যাক এর ভিতরে কি। এর ভিতরে শুনলাম যে অনেক পশু পাখি আছে, কিন্তু এসে কিছুই দেখতে পারলাম না। দুই একটা ঈগল দেখতে পারলাম। একটা কিউট খরগোশের বাসা দেখার পর দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে। বন্ধু হয়তো আমার সাথে মন খারাপ করে রয়েছে, তাই আমার দিকে তাকাইতেছে না। তাই আমি বন্ধুর সাথে একটা ভিডিও করে নিলাম। তারপর সামনে এসেই দেখি কুমির হামেলে আছে, তাই কুমিরের পেটের ভিতর দিয়ে ঢুকে চলে গেলাম সামনের দিকে। তারপরে সামনেই দেখা হয়ে গেল ডাইনোসরের সাথে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাজমহলটা দেখে তো আমি অনেক খুশি হয়ে গেছি, তাই একটা ভিডিও করে নিলাম। তারপর সামনে এসে একটা মূর্তির সাথে দেখা হয়ে গেল, এটা কিসের মূর্তি অবশ্যই জানাবেন। এরপর আমরা চলে আসলাম ফুলের রাজ্যে। এখানে চারিদিকে নানান রকমের ফুল, এখানে আসলে আপনারা মনমুগ্ধ হয়ে যাবেন। এরপর আমরা ফুলের রাজ্য থেকে বেরিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, কারণ আরও অনেক ঘোরার জায়গা বাকি আছে। তারপর সামনে এসেই দেখা হয়ে গেল ইয়া বড় একটা আনারসের সাথে। আর এই দিকের ভিউটা এক কথায় অসাধারণ, সাইড দিয়ে নারিকেল গাছ দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। এখানে অনেকেরা সুন্দর করে প্যান্ডেল সাজিয়ে রান্না বান্না করে এখানে খাচ্ছে, এই মজাটা আরো অনেক সুন্দর। আপনারা কেউ পরিবার সহ আসলে এই এনজয়টা নিতে পারবেন। আর এদিকে তো সবাই ছোট বড় রাইড দিতেছে ছোট বাচ্চাদের জিনিসে। আর এদিকে অনেক দোকানপাট দেখতে পারছেন।
এরপর চলে আসলাম আমরা একটা সুন্দর লাভের সামনে। আর এই দিক দিয়ে তো সুন্দর ঘোড়া যাচ্ছে। আমারও ইচ্ছে ছিল যে ঘোড়ায় রাইড দিব, কিন্তু সময় ছিল না। তারপর আমরা গোসল করার জন্য চলে আসলাম ওয়াটার পার্কে, কিন্তু দুঃখজনক বিষয় হলো এই ওয়াটার পার্কটার কাজ চলতেছে, তাই আমরা আর গোসল করতে পারলাম না। আমি বাসা থেকে সব কিছু নিয়ে আসছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় গোসল করা আর হলো না। তারপর হুট করে দেখি আমার সামন দিয়ে রকেট চলে যাচ্ছে। আমি তো দেখে একটু অবাক, কারণ রকেট তো চলে আকাশে, কিন্তু এই রকেট দেখি রাস্তা দিয়ে চলতেছে। যাই হোক, একটু মজা নিলাম বন্ধুরা। তারপর সামনে এসেই দেখা হয়ে গেল বাঘ মামার সামনে, বা বাঘ মামার পিছনেই দেখতে পারছেন সৌরজগৎ। এখানে আপনারা ঢুকতে পারেন, অনেক সুন্দর জিনিসটা। আমি স্বপ্নপুরীতে একবার ঢুকছিলাম, তাই আর এখানে ঢুকলাম না, সোজাসুজি চলে আসলাম সামনের দিকে। এখানে দেখি ছোট বাচ্চারা সুন্দর সুন্দর নৌকা রাইড নিতেছে। এগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, মনে হতো যদি আমি আগের মতো ছোট থাকতাম। তারপর সামনে দেখি নৌকা রাইড, এটা আমি চড়তে অনেক ভয় পাই, তাই আর এটাই চড়লাম না। যেহেতু ছোটবেলার কথা মনে পড়ে গেছে, তাই ছোট বাচ্চাদের একটা রাইড যেটা বড় মানুষও চালাইতে পারে সেখানে চলে আসলাম। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি স্বপ্নপুরীতে অনেকবার চড়ছিলাম, তাই ঝটপট টিকিট কেটে নিলাম। এটার প্রতি পিস টিকিট নিচে আমাদের কাছে 50 টাকা, আমরা দুইজন তাই দুইটা টিকিট কেটে নিলাম। আর এখন রাইডটা করতেছি, বেশ ভালোই লাগলো। কিন্তু এখানকার চেয়ে স্বপ্নপুরীর রাইডটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এখানে স্পিড একটু কম। তারপরে এই তো আমার সময় শেষ হয়ে গেল, এখানে 3 মিনিট করে সময় দেয়, তাই আমি নেমে পড়লাম। তারপর আমরা চলে আসলাম আলিবাবার গুহার এখানে। এটার ভিডিও মোবাইলে অনেক দেখছি, তাই এটায় ঢোকার সিদ্ধান্ত নিলাম। এর টিকিটও প্রতি পিস 30 টাকা করে, আমরা চারজন, তাই 4টা টিকিট কেটে নিলাম। আর এর ভিতরে ঢুকতেছি এখন। এরপর আমরা এই যে আলিবাবার গুহার ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে, দেখা যাক এর ভিতরে কি কি আছে।
সবাই আমরা চলে আসলাম, দেখা যাক। এই যে এই ক্যামেরা ধরছি, এই যে জিনু বেরোচ্ছে।
এরপর আমরা আবার সামনের দিকে যাইতেছি, আর আমি মোবাইলে দেখছিলাম যে সামনের দিকে একটা ভূত থাকার কথা, তো ভূত বের হইতেছে না, এই যে ভূত বের হইতেছে। আর এটা হলো মনে হয় আলিবাবার গুহার গুপ্তচর। দেখা যাক, সামনের দিকে গেলাম।
শালা।
পাহারা আছে ধনে।
দে মাথার দে।
তো আলিবাবার গুপ্তধনগুলো দেখলাম, তারপর আলিবাবার মুকুট মাথায় দিলাম, আপনারা তো সবই দেখলেন। একবারেই খারাপ না, মোটামুটি ভালো আছে, আপনারা আসতে পারেন। এদিকে দেখতে পেলাম একটা পুকুর, সুন্দর পানা দিয়ে, মানে আগের স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করেছে, এটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। এরপর আমরা বেরিয়ে আসলাম, এখানে ম্যাজিক শো আছে, আপনারা এগুলো দেখতে পারেন। তাছাড়া এখানে ছোট বাচ্চারা অনেক সুন্দর সুন্দর রাইড ছিল, আর এটা তো দেখে আমি পুরো অবাক, কারণ এটা টিভিতে অনেক দেখছিলাম, কিন্তু এই জিনিসটা অনেক রিক্সি। যেমন আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন, এই বাচ্চাটা এই যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কিছুক্ষণের মধ্যেই পড়ে যাবে। তারপর বাচ্চাটা দাঁত লেগে ঠোঁট ফেটে যায়, তাই বলছি এই জিনিসটা অনেক সতর্কমূলকভাবে চড়বেন, অনেক রিক্সি। তাছাড়াও এখানে আরও অনেক রাইড ছিল, যেগুলোর নাম আমি জানি না বেশি একটা। এখানে দেখলাম বড় একটা চরকি আছে, কিন্তু আপনারা যদি চরকির ফিল নিতে চান তাহলে চিকলি ওয়াটার পার্ক অবশ্যই যাবেন, কারণ ওখানের চরকিটা এক কথা অসাধারণ। তাছাড়াও এখানে ভূতের বাড়ি রয়েছে, আমি এগুলো দেখবো না তাই ঢুকলাম না। এখন সামনের দিকে যাইতেছি, দেখি সামনে আর কি কি দেখা যায়। আপনাদের যাদের হেলিকপ্টারে চড়ার শখ তারা এটা চড়তে পারেন। এরপর আমরা চলে আসলাম দুপুরে হালকা পাতলা নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খেয়ে আবার হাঁটতে শুরু করলাম। এখানে ছোট বাচ্চাদের অনেক রাইড রয়েছে। তারপর চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তারপর এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। এরপর আমরা লুটুস খাইতে আসি, কিন্তু লুটুসটা আমার কাছে একদম বাজে লেগেছে। তারপর চলে আসি জ্যান্ত গাছ দেখতে। আপনারা ভিন্ন জগৎ আসলে এই জ্যান্ত গাছটা অবশ্যই দেখতে আসবেন। গাছটা দেখে অনেক ভালো লাগছে, আবার অনেক কষ্ট লাগছে, তার কারণ গাছটা দেখে মনে হচ্ছে গাছটা অনেক কষ্টে আছে, এইরকম কিছু মোমেন্ট দেওয়া হয়েছে এই গাছটার ভিতরে। তারপর এইদিকে আবার আপুদের জন্য মুখরোচক অনেক জিনিস রয়েছে। আর এখন আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, এখন বাসের দিকে ফিরে যাব, কারণ আমাদের 4টার সময় আবার বাসের ওখানে ডাক দিছে, তাই এখানে চলে আসলাম। এখনও হয়তো দুই একটা জায়গা বাকি আছে, ওগুলো আর ঘুরলাম না, সময় যেহেতু নাই। তারপর বাসে চলে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এখন বাসা যাইতেছি। আর বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সবাই ভালো থাকেন।